News Bangla র সকল দর্শকবৃন্দকে শারদীয়ার আগাম অনেক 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 শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন ঢাকে কাঠি পড়তে বাকি কিন্তু আর মাত্র কটা দিন, কিন্তু ইতিমধ্যেই যত ক্লাব সংগঠনগুলো রয়েছে তাদের মধ্যে একটা হুল্লোড় পড়ে গেছে, তোড়জোড় পড়ে গেছে খুঁটি পুজোর। তো এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি একদম দমদম যে কাশীপুর সৎ চাষিপাড়া পাঁচুগোপাল পাঠাগারের যে পুজো, অর্থাৎ কাশীপুর বারোয়ারী দুর্গোৎসব কমিটির যে পুজো, সেই পুজোর সেখানে কিন্তু আজকে ধুমধাম করে এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু যে খুঁটি পুজো সেটা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। একই সঙ্গে এখানকার যে থিম, এখানে জানেন যে শিল্পী মানে কি বলবো যথেষ্ট স্বনামধন্য শিল্পী অতনু রায়, তিনি কিন্তু এখানকার থিম এবারের থিম করছেন। এবং এই যে অঞ্চল, এই গোটা অঞ্চলে কিন্তু এই যে পাঠাগারের যে পুজো, অর্থাৎ এই যে কাশীপুর বারোয়ারি যে দুর্গোৎসব কমিটি তার যে পুজো, এটা কিন্তু দেখার জন্য দূর দূরান্ত থেকে কিন্তু দর্শকরা এখানে আসেন। এবং এই যে ক্লাব, এই যে পাঁচুগোপাল পাঠাগার, এই ক্লাব কিন্তু শুধুমাত্র যে মাতৃবন্দনা, সেই মাতৃবন্দনাতেই নিজেদেরকে নিয়োজিত রাখে না, বছরের বিভিন্ন সময়ে কিন্তু বিভিন্ন জনহিতকর কাজ করে থাকে এবং মানুষের পাশে দাঁড়িয়ে থাকে। এবং একই সঙ্গে এদের কিন্তু বড় চমক থাকে এই দুর্গাপুজো। এই দুর্গাপুজো এরা এবার যে করছেন সেটা হচ্ছে একশো চার বছরের, অর্থাৎ যথেষ্ট পুরনো এবং ঐতিহ্যশালী ক্লাব এই অঞ্চলের।
পরিশ্রমের মাধ্যমে এই পুজোকে আরো সুন্দর থেকে সুন্দরতর হোক। এই সুন্দর থেকে সুন্দরতর কিছু করার ইচ্ছা রাখে সেই সমস্ত মানুষদেরকে একসাথে নিয়ে এই সুন্দর কাজটি আমাদের অসংখ্য ধন্যবাদ। তার এই অক্লান্ত পরিশ্রমে যে সার্থকতা পাবে তা আরো সুন্দর হবে আর কিছুক্ষণের পরে।
বল, থামিয়ে গেলি কেন?
কাশীপুর বারোয়ারি দুর্গাপুজো উৎসব তাই আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা আসুন আর আপনারা এই অঞ্চলের সকলে এক জায়গা হয়ে আপনারা এই সুন্দর এইভাবে এক জায়গা হন, তাহলে এই দিনটা আপনাদের চোখের সামনে ধরা হবে। এবং তারপরেই আপনারা সেই সেই কৃষ্টি এবং সংস্কৃতি আগামী দিনে আমাদের থিম, সেই থিমকে আমরা তুলে ধরছি। ইতিমধ্যে আমাদের সেই স্ক্রিন উদ্বোধন হয়ে গেল। স্ক্রিন টেনে হাতি বিখ্যাত অজয় ঘোষ মহাশয় সেই ডিসপ্লে ওপেন করলেন। তাই আমরা এই অঞ্চলে বিশিষ্ট মানুষ, সকল উৎসবপ্রেমী মানুষের কাছে আমরা আহ্বান জানাচ্ছি পাঁচুগোপাল পাঠাগারের তরফ থেকে, আপনারা আসুন এই শুভ মুহূর্তে আপনারা সাক্ষী থেকে পুজোর যে আমরা আজকে থেকে যে বাঙালি শ্রেষ্ঠ উৎসব দেবীকে আমরা আহ্বান করতে চলেছি, সে তার সাক্ষী থাকুন। আমাদের সেই কৃষ্টি এবং সংস্কৃতি, সেই থিমের আমাদের কলকাতার বিশিষ্ট শিল্পী অতনু রায়ের সেই নতুন চিন্তা ভাবনা এবং অজয় ঘোষ মহাশয় তার মস্তিষ্ক প্রসূত তার সেই খুঁটি পুজো শুরু হচ্ছে। শ্রী অজয় ঘোষ মহাশয় এবং বিশিষ্ট মানুষ বাপি মিত্র তাদের হাত ধরে আজকে আমাদের উপস্থিত আছেন। সবাইকে আমরা পাঁচুগোপাল পাঠাগারের তরফ থেকে একান্তভাবে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা দেবীর কাছে আহ্বান করি, ঠাকুর পূর্ণ যে পরিবেশ, সেই ভ্রাতৃত্বপূর্ণ এবং শান্তি পরিবেশ যেন বজায় থাকে। আমরা যেন সবাই মিলে একসাথে আগামী দিনে সুখ দুঃখের সাথী হতে পারি। আসুন আমরা দেবীর আহ্বানে স্বেচ্ছাসেবীরা পাঁচুগোপাল পাঠাগারে সেই দুর্গোৎসব, সেই ঐতিহ্যশালী দুর্গা উৎসবে আজকে খুঁটি পুজো, খুঁটি পুজোর মাধ্যমে আমরা দেবীর।
দেখুন, আমাদের মনের মধ্যে একটা বেদনা ছিল, সেটা হচ্ছে আমরা শতবর্ষ পালন করতে পারিনি। শতবর্ষ যখন হয়েছে তখন করোনা চলছিল, যার ফলে আমরা শতবর্ষটা পালন করতে পারিনি। গত বছর থেকে এই পুজোটা একটু বড় বৃহৎ আকারে হচ্ছে বটে, তো এবারে এরা একটু আরও বড় করে শতবর্ষর যে জ্বালাটা, যে দুঃখ, যে বেদনা আমাদের মনের মধ্যে ছিল, সেটাকে এরা পুষিয়ে নিতে চাইছে, যার জন্য এবছর একটু বড় করে পুজো হচ্ছে। পুজোর থিম সম্বন্ধে আমি জানি না, সে তো শিল্পী বলতে পারবে, কিন্তু এটা বলবো এই ক্লাবটাও স্বাধীনতার আগের ক্লাব, এই পুজোটাও ভারতবর্ষ স্বাধীনতার আগে থেকে পুজোটা হচ্ছে, দীর্ঘদিনের পুজো। এবছর একশো চার বছরে পা দিল পুজোটা। তার ঐতিহ্যকে ধরে রাখা, আমাদের যারা পূর্বপুরুষ ছিল তারা যে ক্লাব এবং পুজোটাকে যেভাবে পরিচালনা করে গেছে, যে পথ দেখিয়ে দিয়ে গেছে, আমরা সেই পথেই থেকে পাড়ার সমাজের এবং বাংলার ঐতিহ্যকে অক্ষুণ্ণ রেখে পুজোটাকে আরও বিশেষভাবে গড়ে তোলার চেষ্টা করছি, যাতে আপনারা জানেন এই অঞ্চলটা তিন চারটে বড় পুজো হয়, যেটা দেখতে উত্তর শহরতলিতে একটা ভিড় গত পাঁচ সাত বছর ধরে শুরু হয়েছে। আমরা চেষ্টা করব এই পুজোটাতে সেই জায়গায় নিয়ে যাওয়ার, এবং আমি শিল্পীর কাছে আবেদন রাখব যে এমনভাবে করুন যাতে উত্তর শহরতলির যারা মানুষ বা উত্তর শহরতলিতে যারা পুজো দেখতে আসে তারা যেন পাঁচা পাঁচুগোপাল পাঠাগার সচ্চাশিপাড়া রোডের এই পুজোটা দেখতে আসে।
আচ্ছা, এখানে কিন্তু দূর দূরান্ত থেকে যারা দর্শক আছে তারা কিন্তু এখানে আসে, যারা দর্শনার্থী আছে তাদের প্রত্যাশা পূরণের জন্য কিন্তু প্রতিবারই আপনাদের একটা চেষ্টা থাকে। এবার কতটা ভিড় হবে বলে আপনারা কি মনে করেন?
আমি মনে করি যে যে চার পাঁচটা বড় পুজো আছে এই উত্তর শহরতলিতে, তার মধ্যে এটা অন্যতম হয়ে দাঁড়াবে, এই বিশ্বাস আমার আছে। কারণ এবার আমরাও খুব বেশি করে ভালো করে এফোর্ট দিয়েছি যাতে পুজোটাকে একটু ভালো করে বড় করে করা যায়। সেই সঙ্গে বলবো পুজোটা তো বাংলার পুজোটা তো আমাদের রাজ্য সরকারের আশীর্বাদে মুখ্যমন্ত্রীর প্রচেষ্টা, এটা একটা আন্তর্জাতিক সম্মান অর্জন করেছে। আজকে এই উৎসবটা আন্তর্জাতিক উৎসব, তো পুজোটা যাতে বাংলার সেই ঐতিহ্য, সেই শান্তি শৃঙ্খলা সব কিছু বজায় রেখে আমরা সব ধর্ম বর্ম মিশে মিলেমিশে, জাত পাত মিলেমিশে একসঙ্গে আনন্দ করতে পারি, মায়ের কাছে আরাধনা করতে পারি, পশ্চিমবাংলার উন্নয়নের আরও ত্বরান্বিত হোক, আরও অগ্রগতি হোক।
আচ্ছা, এবারে যে আপনাদের এই যে প্রত্যাশা এত মানুষের, সেটা শিল্পী অতনু রায় কতটা পূর্ণ করতে পারবে বলে আপনাদের মনে হয়?
সেটা তো
কারণ আপনাদের প্রত্যাশা কিন্তু আপনাদের উপর যথেষ্ট রয়েছে মানুষের।
হ্যাঁ সেটা তো শিল্পী ভালো বলতে পারবে, আমার মনে হয় শিল্পীর থেকে সেটা শোনাই ভালো। আমার বিশ্বাস যে শিল্পী আমাদের আশাহত করবে না, শিল্পী সেই পুজো আমাদের কাছে প্রেজেন্ট করবে, সেই থিম প্রেজেন্ট করবে যেটা মানুষ বাধ্য হবে দেখতে আসতে।
কি বলবেন, এবার কিন্তু আপনার উপরে যথেষ্ট মানে প্রত্যাশা রয়েছে, শুধুমাত্র ক্লাবের কমিটির মানুষজনই নয়, এখানকার যারা অধিবাসী আছেন এবং যারা দূর দূরান্ত থেকে এখানে আসে সবারই একটা প্রত্যাশা রয়েছে। কি চমক থাকবে এবার?
আহ, চমক তো থাকছে, চমকটা চমকটা আমরা একটুখানি সিক্রেটই রাখছি আপাতত। তো সেই জায়গা থেকে মানুষকে আসতে হবে, দেখতে হবে। আমরা পুজোর কিছুদিন আগেই আমরা কি করতে চলেছি সেটা আমরা আহ, বলবো, এই মুহূর্তে বলতে পারছি না। তো মানুষের কাছে বলবো একটা নতুন ধরনের কাজ দেখতে, অনেক কাজই তো দেখেছেন, নতুন ধরনের একটা সাবজেক্ট, নতুন কাজ দেখতে এবছর আসতেই হবে সচ্চাষিপাড়া পাঁচুগোপাল পাঠাগারে।
আচ্ছা, তবু একটু যদি হিন্টস দেন, মানে কি কি জিনিস ব্যবহার করা হবে বা মূলত কি আকর্ষণ থাকছে এই মণ্ডপের মধ্যে?
ব্যাপার হচ্ছে আমাদের থিমের নাম হচ্ছে স্রষ্টা। এবারে স্রষ্টাকে আমরা অনেকভাবে দেখাতে পারি, যিনি সৃষ্টি করেন তিনি হচ্ছেন স্রষ্টা। তো সেই জায়গা থেকে আমরা ওই ধরনেরই একটা কিছু জিনিস তুলে- তুলে- তুলে ধরার চেষ্টা করছি। এবং এইখানে বেশিরভাগটা কিছু ফাইবারের কাজ থাকছে, আহ, কিছু আহ, রডের আর কি রড আয়রনের কাজ থাকছে, এমনি নানা রকম কাপড় টাপড় এইসব দিয়ে কাজ হচ্ছে।
আচ্ছা
আমরা পরিবেশ বান্ধব জিনিস দিয়েই সমস্ত পুরো প্যান্ডেলটাকে করার চেষ্টা করছি।
আচ্ছা, আলোকসজ্জা কিন্তু আপনার যে এবং একই সঙ্গে প্রতিমা, আপনার যে মণ্ডপগুলো দর্শকরা দেখে থাকেন সাধারণত, তার মধ্যে একটা যথেষ্ট প্রাধান্য পায়, তার একটা রঙের একটা খেলা আপনার মণ্ডপগুলোতে থাকে, তো এটার মধ্যেও কি তার একটা ছোঁয়া পাওয়া যাবে?
একদমই তাই, রঙের ছোঁয়া তো পাওয়া যাবেই বটেই, এবং আমাদের প্রতিমার মধ্যেও একটা নতুনত্বের ছোঁয়া আছে থিমের সঙ্গে সামঞ্জস্য রেখে। তো আমি আশা করি আর কি মানুষের ভালো লাগবে।
আচ্ছা, কতটা সাহায্য পাচ্ছেন মানে ক্লাব কমিটি থেকে? সবাই তো খুব আপনার ওপর মানে আশাবাদী।
হ্যাঁ, না, আজকে যে খুঁটি পুজো, খুঁটি পুজো দেখে এবং এবছর প্রথম আমি এখানে কাজ করছি, দেখে খুবই ভালো লাগছে একটা এত জাঁকজমক করে খুঁটি পুজো করা। তো আশা রাখছি ভালোই হবে সমস্ত।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন, মানে যারা দর্শনার্থী উন্মুখ হয়ে রয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
প্রথমেই বলবো, যে প্রথমেও বলেওছি যে একটা নতুন ধরনের কাজ দেখতে আসতেই হবে আমাদের এখানে এই পুজোটা দেখতে, এবং নতুন সাবজেক্ট নিয়ে নতুন একটা আলো ছায়ার খেলা দেখতে এখানে আসতে হবে,
মানে এবার কি এই যে পাঁচুগোপাল, এই যে মানে কাশীপুর বারোয়ারী দুর্গোৎসব কমিটির যে পুজো, এবার কি ভিড় উপচে পড়ে অন্যবারের রেকর্ড ভেঙে দেবে কি মনে হয়?
আশা করি তাই।
তো এই বছরের কিন্তু এনারা এই যে থিম, এই স্রষ্টা যে থিম, সেই থিম নিয়ে যথেষ্ট উৎসাহিত এবং এই অঞ্চলের মানুষ যারাই এখান দিয়ে যাচ্ছেন এবং এই থিমের কথা শুনছেন এবং অন্যান্য যারা বিভিন্ন জায়গা থেকে এখানে আসেন পুজো দেখার জন্য, তারা কিন্তু সবাই উৎসাহিত। কি চমক রয়েছে, কি চমক রয়েছে এই পুজোতে, আমরাও চোখ রাখবো এবং এবং দেখব যে শিল্পী অতনু রায় কিভাবে এই মণ্ডপ এবং প্রতিমাকে তার নিজের শৈল্পিক সত্তা দিয়ে ফুটিয়ে তোলে, এই যে স্রষ্টা কি করে মানুষের এবং দর্শকের মন জয় করে, সেই অপেক্ষায় আমরা থাকবো। ক্যামেরায় মানুষের সঙ্গে আমি রাধেশ্যাম সরকার, News Bangla.
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। Teachers for Pachu Gopal, Teachers for Pachu Gopal, Teachers for Pachu Gopal.